বাবু, এই দেখছেন আমাকে ক্ষেতের মধ্যে পাতা ভরি গেছে।
তাহলে তুই একটা কাজ কর, এই ক্ষেতের থেকে গাছপাতাগুলো তুলে ফেল।
হ্যাঁ বাবু ঠিক কইছেন, তাই তো মুই আর নামি যাই বুঝছেন।
হ্যাঁ যা। মফিজ, তাহলে তুই একটা কাজ কর, বরং তুই গাছগুলো একটু ভালো করে তুলে ফেলিস।
হ্যাঁ বাবু, এ আমাকে নিজে কো জমি না, ওই তা আসাব করলে কেমন হয়? হ্যাঁ এ বাবু, এ গাছগুলো করবা নাকি?
ঘাসগুলো তুই খেয়ে ফেলা। গরু নাকি শুনছি ঘাস খেতে খুব ভালোবাসে।
বাবু এ গাছ মজা লাগতেছে গাছ।
এই বলো, তুই ঘাস খাচ্ছিস কেন? তুই কি গরু?
বাবু আপনি তো কইছেন আমার বলো, তা আমি তো গাছই খামু।
এরকম একটা লোক রে খালি খালি বেতন দেওয়ার মানেই তো বুঝি না বাপু।
কে বলেছে মফিজ বোকা? আর টাকা তো আমি দিচ্ছি, তোর তো টাকা যাচ্ছে না।
ও তাই বুঝি। আমার নামও হাসেম। মফিজ একটা গরু, আমি প্রমাণ করে ছাড়বো।
আমিও গ্রামে সবার সামনে বলছি, মফিজ তোমার ফাঁদে পা দেবে না। মফিজ গরু না, বরং তুমি একটা গরু।
আমাকে গরু বলে অপমান করার বদলা আমি নেবই, এই বলে দিয়ে গেলাম।
ও হাসিম কাকু, তোমার কাছে যাও দি। বুঝলি মফিজ, আমি গ্রামে সবার সামনে কথা দিয়ে এসেছি, তুই কিন্তু গরু না।
তাই বোকার মতো কোনো কাজ করবি না, যাতে গ্রামে সবার সামনে আমার মাথা কাটা যায়। কোনো কাজ করার আগে অন্তত পক্ষে পঞ্চাশ বার ভাববি, বুঝলি?
বাবু এ পঞ্চাশ বার ভাবতে গেলে তুই মেলা সময় লাগিয়ে যাবে রে। তা হবে নাকি?
ও মফিজ, তোর মাথা আর আমার মুন্ডু।
হ্যাঁ বাবু ঠিক পেয়েছেন।
ঠিক আছে, বর্ধ খবরে মাইয়ারি না কনে যাচ্ছ?
জাহান্নামে যাচ্ছি, তুমি যাবা নাকি বাপু আমার সাথে?
জাহান্নামেই তো যাবে, নামাজ কালাম বাদ দিয়ে আল্লাহর পথে নামছো।
চল দি মা চল।
এটা তো মনে হচ্ছে কাশেম শহরে যাচ্ছে, রাস্তা তো পুরোই ফাঁকা, তাহলে এই তো সুযোগ, এই তো সুযোগ, ঝোপ বুঝে এবার কোপ মারতেই হবে। হায় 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 মফিজ, সর্বনাশ হয়ে গেল মফিজ, সর্বনাশ হয়ে গেল।
কি কও কাকু?
তা তুই কিছু জানিস না মফিজ?
আমি তো কাম করতে আছি।
তুই কাজ করতেছিস, তোর বাবু ওখানে অ্যাক্সিডেন্ট করেছে, তুই এখানে কাজ করতেছিস, তুই কিসের কাজ করতেছিস?
কাকু তুমি কি এরকম কথা কও?
তুই দৌড় দে আগে, তোর বাবু হাসপাতালে,
থামো বাবুদি শহরে গেছে।
ওই শহরে অ্যাক্সিডেন্ট করেছে, আমি দেখে আসলাম। তুই দাঁড়ায় রয়েছিস কেন? বাসায় যা, যা টাকা পয়সা সোনা গানা যা আছে সব নিয়ে হাসপাতালে যা, না তোর বাবু চিকিৎসা হবে না।
বাবু এ আমি মফিজ বাইচে থাকতে বলি আমি তোমার কিছু হতে দেবো না, আমি আসতেছি বাবু।
দিনকালের যে অবস্থা, মফিজ টাকা পয়সা নিয়ে গেলে তো ওকে তাহলে ডাকাতে ধরবে, বোকা কোথাকার।
A few minutes later. One hour later.
এ কি, আমার বাড়ির ভিতরে এত ভিড় কিসের? কি হয়েছে এখানে?
বাবু, আপনার বাড়ি ডাকাতি হইছে।
কি ডাকাতি? হাই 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 হাই, আমার সোনা দানা টাকা পয়সা সব নিয়ে গেছে।
বাড়ি এত মানুষকে? হ্যাঁ বাবু, এই এত মানুষকে বাড়ির মধ্যে?
মফিজ, তুই এত সময় কোথায় ছিলি শুনি?
বাবু আপনি অ্যাক্সিডেন্ট করছেন, এর লাগে তো আমি বাড়িতে ওনাদের নিয়ে আর হাসপাতাল করে আছি।
কি বলিস তুই? তার মানে ঘরে যত সোনা দানা টাকা পয়সা সব তুই নিয়ে গেছিলি?
হ্যাঁ বাবু, এই যে বাবু, এই যে।
আমার সবকিছু এর ভিতরে। দেখো দেখো, আমার মফিজ কত বুদ্ধিমান।
কি যে আছে কিছুই বুঝতেছি না, তবে যাওয়ার মনে হয় ভালো আছে।
কি করা যায়, কি করা যায়, মফিজরে কি করে বোকা বানানো যায়? পাইছি, মফিজরে দিয়ে জমি হাল চাষ করাই নেব, তাতে আমার টাকাও লাগবে না আর জমিও হাল চাষ হয়ে যাবে। মফিজ এদিকে এদিকে
যে কাকু ডাকছেন?
যে ডাকছিলাম তো, এই যে ডাকাতি যে হচ্ছে, এই মালামাল কোথায় আছে তুই জানিস?
না আমি জানি না, আমি আমি জানবো কেমনে?
তোকে একটা গোপন কথা বলি আমি, কাউকে বলবি না তো?
না আমার
ওই মালামাল রাখা আছে সব আমার জমিতে, তুই কাউকে বলিস না কিন্তু। আবার তোকে খুব বিশ্বাস করে বললাম।
হয় কাকু, এই আপনার জমির মধ্যে তাই পুলিশের দ্বারা উঠাই তাহলে ভালো হয় না?
কে আরে তো মরে ধরবে আনে।
তা আপনি ওই আপনার জমিতে রাখছেন কে ডাকাতি মালামাল?
ওগুলো তো আমি লোকজন দিয়ে রাখাইছি, আমি রাখিনি।
তা কি করবো হেই কর, আমি কারু কমু না, কর কি করবো?
তোর যা ভালো হয় তুই তাই কর, কিন্তু কাউকে বলিস নি।
এই তোমরা এই ডাকাত থেকে কোথাও দেখেছো নাকি?
না না না, আমরা দেখি নাই।
এই কিছুক্ষণ আগে একটা সোনার দোকান থেকে ডাকাতি করে পালিয়েছে।
না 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 বাবু, আমি দেখিনি।
স্যার আমি এনারে দেই নাই, তা উনি চুরি করে যে জিনিসপত্র লইছেন না, হ্যাঁ তো আছে আমি জানি।
কি বলেন মফিজ সাহেব?
আমি জানি জানি আমি
বলো দেখি।
কমু স্যার, এনার জমির মধ্যে সব রোগ লুকাই না স্যার, ধরেন
আমি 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 কিছু করিনি তো।
হাবিলদার, অ্যারেস্ট মি।
ও স্যার, আপনি কন কি, আমি আপনার অ্যারেস্ট করব?
ওই হলো সিপাই, সিপাই অ্যারেস্ট।
স্যার হ্যান্ডকাপ লাগাই যায় স্যার, না ছুটি যাইবে।
সাব্বাস মফিজ, তুই হাসেমের মুখে একেবারে ঝামা ঘষে দিয়েছিস।
হুজুর আপনার ভালো মন্দ তো আমার দেখার দরকার, তা আমি জানি ওই লোকটা অনেক ফাঁকি, তাই ওরে আমি লিখে দিয়ে দিলাম।
ঠিক আছে।
মালিক পাঁচশো হাজার মিষ্টি কিনে খাবো। আসসালামু আলাইকুম শুধু দর্শক ভালো আছেন? এতক্ষণ যে নাটকটা দেখলেন সেই নাটকটা আমি মফিজ চরিত্র অভিনয় করছি। আর মফিজ নামে যত মানুষ আছে সমস্ত মানুষকে সমস্ত মানুষ ঠকাতে চায়। তা এইভাবে আজকে আমার যে চরিত্র ছিল, আমি একটু মফিজ টাইপ, মানে বলদ বলদ টাইপ ছিলাম বিধায় আমাকে দিয়ে অনেক কাজ করাতে যে দেখছেন তার কি অবস্থা হয়েছে। দয়া করে আপনারা এরকম মফিজ জাত মানুষ পেয়ে এইভাবে খাটানোর চেষ্টা করবেন না, নয়তো আপনারাও বিপদে পড়বেন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।